আসসালামু আলাইকুম everyone, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ফেসবুক ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও নিয়ে কাজ করেন তাদের জন্য আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে শর্ট ভিডিও তৈরি করা আছে, ঠিক আছে? ওগুলো আপলোড করলেই কোনো রকম কপিরাইট স্ট্রাইক আসবে না, ঠিক আছে? এটা আমাদের 100% গ্যারেন্টি, ঠিক আছে? তো আপনারা যারা হচ্ছে কপিরাইট ফ্রি Reels ভিডিওগুলো কিনে নিতে চাচ্ছেন, মাত্র 50,000 প্লাস Reels ভিডিও 99 টাকা, ঠিক আছে? আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের ইউটিউব চ্যানেলে নক দিতে পারেন। আর আজকে সামান্য কয়েকটি গিভওয়ে দেওয়া হবে, যাদের প্রয়োজন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো যেগুলো ফ্রিতে দেওয়া হবে Reels বান্ডেল, ওগুলো দেখিয়ে দিই আমরা আজকে। এই যে এগুলো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। এখানে মোটামুটি 25টি মতো আপনারা পেয়ে যাবেন। এখানে আছে social reels, Indian movie, motivation, WWE reels and others, motivation English, এগুলো অনেকগুলো আপনারা Reels বান্ডেল পাবেন। এই যে 2D animation, English motivation reels, তারপরে ইসলামিক Reels. আমি ইসলামিক রিলসে ক্লিক দিলাম, ঠিক আছে? আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের ইউটিউব চ্যানেলে Subscribe করে পাশে থাকবেন। ফ্রিতে এগুলো নিতে হলে আপনারা যারা ফ্রিতে বান্ডেলগুলো নিতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। আমি ভলিউমটা অফ করে দিচ্ছি, নাহলে আমার সমস্যা হবে। প্লে করতেছি, এই যে ভিডিও কোয়ালিটি 100% 4K, ঠিক আছে? আরও অনেকগুলো আছে, আপনাদেরকে দেখাচ্ছি, অনেকগুলো আছে, অনেক ক্যাটাগরির আছে, ঠিক আছে? যাদের প্রয়োজন তারা আমাদেরকে পার্সোনালভাবে নক দিতে পারেন। আমাদের আমাদের ফেসবুক পেজে পার্সোনালভাবে যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন এই ভিডিওগুলো, তারা আমাদের ফেসবুক পেজের পার্সোনালভাবে নক দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে আমাদেরকে নক দিতে পারেন, অথবা আমাদের ইমেল আছে, আমাদের ইমেল দিয়ে নক দিতে পারেন।
The Prophet ﷺ says, whoever's last words upon
এই ভিডিওগুলো, Reels ভিডিওগুলো যাদের প্রয়োজন তারা আমাদেরকে নক দিতে পারেন। ইনশাল্লাহ আপনারা ফ্রিতে এই Reels ভিডিওগুলো পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিতে নিয়ে যাই। 100 সাবস্ক্রাইবার হলে আমরা আরও কিছু ফ্রিতে Reels বান্ডেল দেব। আপনারা ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন। আমাদের এই যে তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।